নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। Debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আমি এই ছাদ বাগান থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? দেখো গাছের অবস্থা কি করে দিয়েছে হনুমান, একদম মানে সে মাটিতে শুয়ে দিয়েছে, আর একটু টেনে দিলেই একদম নিচে নেমে যাবে। চারটে পাঁচটা করবি, চারটে এখানে করবি ফুটেছে, বেশ বড় বড় হয়েছে করবিগুলো। কালকে আকাশ ছিল মেঘলা, আর আজকে সাত সকালে এত রোদ উঠেছে কি বলবো। তো গতকাল গাছে জল দেওয়া হয়নি, গাছের পাতাগুলো দেখো মনে হয় ঢলে ঢলে যাচ্ছে। জবা ফুটেছে, কালকে একটা ফুটবে। দেখো কেমন নিচে নেমে নেমে গেছে ডাল। আর এদিকে তুলসী গাছ একদম শেষ, কোনো গাছপালার ঠিক নেই, সব গেছে নষ্ট হয়ে। সাহেবি জবা ফুটবে, কালকে একটা কুড়ি আছে, দুটো কুড়ি আছে কালকে। এদিকে কুড়ি এসছে লাল জবার, তো একদিন সময় লাগবে। তবে ওই একটা আছে লাল, ওটা হয়তো কালকে ফুটতে পারে। আর এদিকেও দুটো লাল আছে জবার কুড়ি, হবে কালকে। কিন্তু বিকেলে ছাদে উঠে গাছে জল দিতে হবে। তা চলো, খুব রোদ আজকে জানো, আর থাকা যাচ্ছে না। দেখো বৃষ্টি নেমে গেছে, খুব ভালো বৃষ্টি হচ্ছে, জল যাচ্ছে দেখো কেমন, দারুণ বৃষ্টি নেমেছে। এত গরম গরম এমন বৃষ্টি নেমেছে, বৃষ্টিটা ভালোই হচ্ছে। হ্যাঁ, ছত্রপতি শিবাজি ছাতা নিয়ে এসছে, এই দিক দিয়ে আসবে নাকি? এই বিষে নামবা খুব সাবধান কিন্তু। আসছে এখন খেতে বসবে, খাবার বেড়ে দিয়েছি। আর রিকের খাওয়া হয়ে গেছে, ওর বাবার হয়ে গেছে। কি অন্ধকার দেখো, লাইট জ্বালিয়ে এই আলোটা পাওয়া যাচ্ছে, লাইট জ্বলছে বলে। চারিদিক অন্ধকার, মেঘ করে আসছে, এইরকম মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে। হ্যাঁ, এই বৃষ্টিটা না গতকাল শুনেছিলাম হবে জানেন কাকিমা, সেটাই যে আজকে হচ্ছে। হ্যাঁ, কি মেঘ ডাকছে বাবা। আমি গেছি তানকে নিয়ে ওখানে, বৃষ্টি হাতে ধরবে, চল বৃষ্টি ধরবো। ও বাবা, বৃষ্টি ধরতে গিয়ে এমন বিদ্যুৎ চমকালো, আমি দৌড়ে ওখানে ঘরে চলে এসেছি। হ্যাঁ, ডাল ফুটছে টকবক করে, ডাল মনে হয়ে এসছে, নামাবো। এদিকে সকালে ঢেঁড়স আলুর তরকারি, আলু ভাজা, পটল ভাজা, আর একটু ডাল সেদ্ধ খাবে বড় ননদ, রেখে দিয়েছি। আমরা ছাড়া ডাল খাবে, ডাল তুলে রেখেছি, এবার ডালটা নামিয়ে নিই। বৃষ্টিটা থেমেছে কিন্তু মেঘ করে রয়েছে। এদিকে মাছ ধুয়ে টুয়ে রেখেছি অনেকক্ষণ আগেই। এখন এই মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। বাবা, মাছ ভাজার তেল একটু ছিল আগের দিনে, সেই তেলটা দিয়েছি বলে মনে হয় কালো কালো লাগছে। আবার একটু পটল ভেজেছি অবশ্য। মাছটা ভেজে আলু আর ডাঁটা দিয়ে মাছটা রান্না করবো আজকে, একটু পাতলা ঝোল করবো। আর গরমে বৃষ্টি হলো কিন্তু গুমোট গরমটা যাচ্ছে না। এই মাছগুলো ভাজা কমপ্লিট। এবার এই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে তারপর সবজিটা দেব। এই যে কালো জিরে দিয়ে দিলাম। এইবার ডাঁটা আলু ধুয়ে রেখেছি কেটে, ডাঁটা বেগুনটা আজকে ছিল না বলে দিতে পারলাম না। এই যে সব সবজি দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আবার মেঘ করে আসছে, কখন যে আবার ঝমঝমিয়ে নামবে কে জানে। পরে তখন নড়ছে। তাহলে এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে আমি ভালো করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি এতক্ষণ এটা ভাজা ভাজা করলাম। এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দেব। ছোটো চামচের দু চামচ ধনের গুঁড়ো দিলাম, আর দু চামচ আমি দিয়ে দেবো এখন এই যে জিরের গুঁড়ো। আর লঙ্কা যেহেতু চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা, তাই একটু অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার মশলাটা পুড়ে যাবে বলে অল্প করে জল দেবো। একটু নুন হলুদ দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে সব মিশিয়ে দেব। আঁচটা কমিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেব।
ঝোলটা একটু পাতলার উপরে করব, তাই একটু জলটা বেশি দিলাম। পাতলা ঝোল ভালো লাগে গরমে, সঙ্গে যদি লেবু থাকে, কাগজি লেবু, তাহলে আরও জমে যাবে খাওয়াটা। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দিলাম। এই যে তানকে কি বলছে মেজদি দেখো, যা পাচ্ছে তাই বলে যাচ্ছে ওকে। এবার একটু গ্যাসের আঁচটা কমিয়ে দেব, আস্তে আস্তে জাল হোক। এই যে macher jhol হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই গরমে এরকম করে পাতলা যদি ডাঁটা আলু বেগুন, বেগুনটা হলে একটু ভালো হতো, যেহেতু আমাদের আজকে বেগুনটা ছিল না তাই দিতে পারিনি, কিন্তু এইভাবে পাতলা করে ঝোল রান্না করে খাবে, শরীরের পক্ষেও ভালো আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় এই ঝোলটা। চলো মাছের ঝোলটা নামিয়ে নিই। হয়ে গেছে, ঢেলে নিয়েছি macher jhol. রান্না সেরে কতগুলো কাঁচা ধোয়া করলাম, দেখো কালকে থেকে অম্বুবাচী লাগবে, আর কাঁচা ধোয়া করতে পারবো না দু তিন দিন, সেই কারণে ভাবলাম যে মেঘলা মেঘলা আকাশ, রোদ নেই, তবু ওই বেলা শেষে মনে হচ্ছে যেন একটু সূর্যের দেখা হালকা হালকা পাওয়া যাচ্ছে। না কেচে ধুয়ে মেলে দিই, জলটা শুকিয়ে গেলে সব সিঁড়িতে দিয়ে দেবো। সব কেচে ধুয়ে মেলা হলো, চারটে বেজে গেছে জানো। দেখাচ্ছি কী কী ধুলাম, দাঁড়া দেখো, এগুলো সব কাঁচা ধোয়া হলো। হাওয়া আছে, হাওয়ায় জলটা ঝরে যাক, পরে এসে সাড়ে পাঁচটা ছটা নাগাদ আসবো, এসে এগুলো সব তুলে নিয়ে যাব। চলো এবার গিয়ে মাথা আসছে একটু জপানিক সেরে তারপর দুটো খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে। এই যে সন্ধ্যের টিফিন হয়েছে, ডালিয়ার খিচুড়ি, আলু আর পটল দিয়ে। তা করেছি আজকে অল্পই, যেহেতু খাওয়ার লোকও কম, তা এদিকে আবার বেড়েছি। গরম তো, ছোট জায়গায় দিলে কি হবে, দাঁড়া খুলে নি। ছোট জায়গায় দিলে খেতে পারবে না বলে এই হটপটটার মধ্যে দিয়েছি। এটা হ্যালো মিস্টারের জন্য, এটা পাঠিয়ে দেবো এখন রিককে দিয়ে। এই রাতের রান্না রেডি, ভাত হয়ে গেছে, এদিকে পাঁপড় ভাজা আর আলু ভাজা, আর ওবেলার তো সব রয়েছে। এ বাবা, একটা বিড়াল দেখো কিভাবে নামছে ওখান থেকে। আরে বাপরে, লাফ দিয়ে নামলো বিড়ালটা। সানসেট।